তালির মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম দিয়া সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে সংসদ নেত্রী নির্বাচিত হন ভোটে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করেছে তার জন্য দেশবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি থেকে বত্রিশ বছর আগে এমনি সময়ে ছিল জনগণের বাদ ভাঙ্গা জোয়ার ছিল উচ্ছ্বাস আর ছিল একটি স্বাধীন সার্বভৌম দেশ পাওয়ার উল্লাস আমরা যেসব জিনিস এখনো বিদেশ থেকে আমদানি করি

বাংলাদেশের মানুষকে অন্যায়ভাবে তাদের উপরে হত্যা চালানো হচ্ছে তখন জিয়াউর রহমান এই দেশের মানুষকে পথ দেখানোর জন্য স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধে আহ্বান করে বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে উৎপাদন আর উন্নয়নের রাজনীতি শুরু করেছেন আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যারা উন্নয়নের রাজনীতি করে আপনারা তাদের সঙ্গে থাকবেন নাকি যারা যোগ্যতা ধ্বংস করে এবং দেশকে পেছনের দিকে নিয়ে যে বাংলাদেশকে একটি দরিদ্র দুর্বল রাষ্ট্র রাখতে চায় তাদের সঙ্গে থাকবেন শীতলক্ষা বুড়িগঙ্গা মেঘনা যমুনা সুরমা ভৈরব ধরলা গাবখান দোয়ারিকা শিকারপুর দয়াটানা সেতুর পর পদ্মায় প্রথম সড়ক সেতু আর চালু হলো বাকি থাকলো শুধু রূপসা আর মাওয়ায় পদ্মা সেতু নির্মাণ এরপর উনিশশো সালে নেওয়া হয় বিশ বছর মেয়াদী বন মহাপরিকল্পনা বৃক্ষরোপণ কেবল বর্তমানের জন্যই নয় ভবিষ্যৎ প্রজন্মের প্রতিও আমাদের কর্তব্যের অংশ বেগম জিয়া সমবেত সম্পাদকদেরকে নববর্ষের শুভেচ্ছা জানান এবং তাদের সাথে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন নিঃসন্দেহে আমরা সকলের সঙ্গে সুসম্পর্ক চাই আমাদের দেশকে কেউ কোনো কাজে ব্যবহার করবে অন্য দেশের জন্য আমরা কখনোই সেটা করতে দেব না কাউকে